সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী Barcelona তে যোগ দিতে যাচ্ছে লামিন ইয়ামালের Spanish teammate Nico Williams. Athletic বিলবাওয়ের এই উইঙ্গার Barcelona কেই নিজের টপ প্রায়োরিটি হিসেবে দেখছে। মানে সে যদি বিলবাও থেকে কোনো দলে যায় তার শুধু একমাত্রই হবে Barcelona. তবে Barcelona র এই সাইনিংয়ের পথে সবচেয়ে বড় বাধা ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে, যার কারণে তারা গত বছরও নিকোকে সাইন করতে পারেনি। এখন দেখার বিষয় এই সিজনে ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে মেনটেন করে তারা নিকোকে সাইন করতে পারে কিনা। তবে Barcelona তে যোগ দেওয়া নিয়ে সন্দেহ থাকলেও Barcelona ছাড়া এক প্রকার নিশ্চিত আনসু ফাতির। ফ্রান্সের ক্লাব এএস মোনাকোতে যোগ দিতে যাচ্ছে সে। একসময় Barcelona য় পরবর্তী মেসি হিসেবে দেখা হচ্ছিল আনসু ফাতিকে, তবে টানা ইনজুরির কারণে বার্সাতে কখনোই সেই উচ্চতা অ্যাচিভ করতে পারেনি এই স্প্যানিশ উইঙ্গার, যার কারণে এই সিজনে Barcelona সেল করতে চাচ্ছে এই স্প্যানিশ অ্যাটাকারকে। তবে শুধু আনসু ফাতিকে সাইন করেই থামছে না মোনাকো। শোনা যাচ্ছে এই ফ্রেঞ্চ ক্লাব দলে ভেড়াতে চাচ্ছে ফ্রান্স সুপারস্টার পল পগবাকে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ডোপিংয়ের কারণে চার বছরের জন্য ব্যান করা হয় পগবাকে। তবে পরবর্তীতে সে ব্যান কমিয়ে আঠারো মাস করা হয় এবং ব্যান হওয়ার পর তার তখনকার ক্লাব Juventus তার সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করে ফেলে, যার ফলে সে হয়ে যায় ফ্রি এজেন্ট। তার মানে বর্তমানে কোনো ক্লাব চাইলেই ফ্রিতে সাইন করতে পারবে পল পগবাকে এবং সে রেস অলমোস্ট জিতে ফেলেছে As Monaco. অন্যদিকে অপর ফ্রি এজেন্ট লুকাস ভাস্কেসকে দলে বেরোতে চায় তুর্কিশ ক্লাব Fenarbache. এই সিজনের শেষে রিয়াল মাদ্রিদের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যায় তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ ফুলব্যাক লুকাস ভাস্কেসের এবং মাদ্রিদ আর তার কন্ট্রাক্ট রিনিউ করে না এবং দীর্ঘ দশ বছর মাদ্রিদে খেলার পর মাদ্রিদকে বিদায় জানায় এই স্প্যানিশ ফুলব্যাক। তেত্রিশ বছর বয়সী এই ফুলব্যাককে ফ্রিতে সাইন করার সুযোগ কাজে লাগাতে চায় তুর্কিশ ক্লাব Fenarbache. অপরদিকে Man city ফুলব্যাক kyle ওয়াকারকে নিতে interested Premier League club Everton. দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে Man city থেকে ছয় মাসের জন্য এসি মিলানে লোনে দেওয়া হয় ইংলিশ এই ফুলব্যাককে এবং ছয় মাসের লোন শেষে আবার ম্যান সিটিতে ফেরত পাঠানো হয় তাকে। তবে গার্দিওলা আর ম্যান সিটিতে চায় না ওয়াকারকে, তাই ওয়াকারকে এই সিজনেই সেল করতে চায় Man city. এইদিকে liverpool তাদের ইতিহাসের সর্বোচ্চ অ্যামাউন্ট দিয়ে সাইন করলো জার্মান উইঙ্গার ফ্লোরিয়ান ওয়ার্টসকে। রেকর্ড দেড়শো মিলিয়ন পাউন্ড দিয়ে বায়ার্ন লেভারকুজেন থেকে ওয়ার্টসকে সাইন করলো liverpool. তবে শুধু ফ্লোরিয়ান ওয়ার্টসকেই নয়, বোর্নমুথ ফুলব্যাক Miloz কারকেসকেও চল্লিশ মিলিয়ন দিয়ে সাইন করেছে liverpool. দুর্দান্ত এই লেফট ব্যাককে নতুন সিজনের শুরুতেই দেখা যাবে liverpool এর জার্সিতে। অন্যদিকে আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেসকে এই সিজনেই সেল করতে চায় অ্যাস্টন ভিলা এবং Premier League club Man United তাকে সাইন করতে ইন্টারেস্টও দেখায়, কিন্তু মার্টিনেস চায় অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিতে এবং অ্যাথলেটিকোকেই টপ প্রায়োরিটি হিসেবে দেখছে মার্টিনেস। এখন দেখার বিষয় কে জিতে এই রেসে, Atletico Madrid নাকি ম্যান ইউনাইটেড। কোন দলের জার্সিতে নতুন সিজনে দেখা যাবে আর্জেন্টাইন এই বাজ পাখিকে। এই ছিল আজকের ট্রান্সফার সমাচার। নিউজগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।